2026 বিধানসভা নির্বাচন। আজকের আমি কথা বলবো নদিয়া জেলা নিয়ে। নদিয়া জেলায় বাম্পার রেজাল্ট করার সম্ভাবনা রয়েছে বিজেপির। নদিয়া জেলায় 2026-এ গেরুয়া ঝড় তুলবে কি বিজেপি? ইঙ্গিত তো সেই দিকেই যাচ্ছে। আমাদের একটা সার্ভে রিপোর্ট, আমাদের কিছু সোর্স রয়েছে, সেই সোর্সের মাধ্যমে কিছু তথ্য আমরা জানতে পেরেছি। এবারে নদিয়া জেলাতে গেরুয়া ঝড় আসতে চলেছে। আপনারা জানেন নদিয়া জেলায় টোটাল 17টা বিধানসভা আসন রয়েছে। এই 17টা বিধানসভা আসনের মধ্যে বিজেপি কটা পেতে পারে জানেন? আমি কখনো বলছি না যে বিজেপি এইটাই পাবে, এখনো 8 মাস বাকি, কিন্তু যা সোর্সেস এর মাধ্যমে খবর আমরা পেয়েছি, সেই খবর পেলে আপনারাও চমকে যাবেন। টোটাল 17টা আসনের মধ্যে অলরেডি বিজেপি নাকি 11টা আসন কনফার্ম করে ফেলেছে। বিজেপি এবারে নদিয়া জেলায় ধামাকা করতে চলেছে। আর 6টা আসনের মধ্যে 3টে আসন তৃণমূল কনফার্ম করছে, আরো 3টে আসনে হাড্ডাহাড্ডি লড়াই তৃণমূল বনাম বিজেপির মধ্যে। কোন কোন আসনে বিজেপি জিততে চলেছে একটু আলোচনা করে নেই। প্রথমেই কথা বলবো হরিণঘাটা বিধানসভা কেন্দ্র। অসীম সরকার বিজেপির তরফ থেকে গতবারে জিতেছিল, এবারেও যা অনুমান এই হরিণঘাটা বিধানসভা কেন্দ্রে ধামাকা করতে চলেছে বিজেপি। প্রায় 15 থেকে 20 হাজার ভোটে বিজেপি লিড পাবে। মানে 2026 হরিণঘাটা বিধানসভা কেন্দ্র বিজেপি ছক্কা মারতে চলেছে। কল্যাণী বিধানসভা কেন্দ্র গতবারে অম্বিকা রায় জিতেছিল, বিজেপির প্রার্থী ছিল, মানে বিজেপির দখলে রয়েছে। এবারেও যা অনুমান বিজেপির দখলে যেতে চলেছে। হাড্ডাহাড্ডি লড়াই এখানে হবে। এখানে আনুমানিক ওই 5-7 হাজার ভোটে বিজেপি জিততে পারে। এরপরে চাকদা বিধানসভা কেন্দ্র, লড়াই হাড্ডাহাড্ডি। এখানেও যা অনুমান করা হচ্ছে 10 থেকে 15 হাজার ভোটে বিজেপি জিততে পারে এই চাকদা বিধানসভা কেন্দ্র। রানাঘাট দক্ষিণ, রানাঘাট উত্তর বিজেপির দখলে যেতে চলেছে। এখানেও যা অনুমান করা হচ্ছে প্রায় 10,000 থেকে 30,000 ভোটে লিড পেতে চলেছে এই দুটো বিধানসভা কেন্দ্রে। রানাঘাট পশ্চিম পিছিয়ে নেই, এটাও বিজেপির দখলে আসবে যতটা বোঝা যাচ্ছে। দেরি রয়েছে, যতটা দেখতে পাচ্ছি হিন্দু ঝড় যেভাবে উঠছে, এই রানাঘাট পশ্চিম এবারে বিজেপির দখলে। দত্তফুলিয়া, আড়ংঘাটা, বগুলা, বঙ্কিমনগর, নপাড়া, পানিখালি বাজার, এই অঞ্চলগুলো একচেটিয়া হিন্দুরা বিজেপিতে ভোট দিতে চলেছে। শান্তিপুর, কৃষ্ণগঞ্জ, কৃষ্ণনগর উত্তর, কৃষ্ণনগর দক্ষিণ, বিজেপির দখলে যেতে চলেছে। তেহট্ট বিধানসভা কেন্দ্র, এই বিধানসভা কেন্দ্রটাও বিজেপির দখলে যেতে পারে যতটা অনুমান করা হচ্ছে। তবে আবার বলছি, বিধানসভা নির্বাচনের এখনো প্রায় 8 মাস বাকি রয়েছে, এত তাড়াতাড়ি প্রেডিকশন করা সম্ভব নয়। তবে যে সোর্সের মাধ্যমে খবর পাচ্ছি সেই খবরগুলোই দিচ্ছি। কখনোই বলছি না যে আমাদের খবর 100% সঠিক হবে, তবে আমাদের যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্ট কিন্তু বলে দিচ্ছে বিজেপি এবারে গেরুয়া ঝড় তুলবে এই নদিয়া জেলাতে। তৃণমূল চাপড়া, পলাশিপাড়া, কালীগঞ্জ এই বিধানসভা কেন্দ্রগুলো দখল করতে চলেছে। আরো 3টে বিধানসভা কেন্দ্র রয়েছে, নাকাশিপাড়া, নবদ্বীপ এবং করিমপুর। এই 3টে বিধানসভা কেন্দ্র কে জিতবে বলাটা কঠিন, তবে লড়াই হাড্ডাহাড্ডি। করিমপুর তৃণমূলের দখলে যেতে পারে, নাকাশিপাড়াও তৃণমূলের দখলে যেতে পারে এবং নবদ্বীপ লড়াইটা হাড্ডাহাড্ডি হবে। বেশ কয়েকটা পঞ্চায়েত বিজেপি ভালো ফল করতে পারে, তবে শেষ হাসি কে হাসবে 8 মাস আগে বলাটা খুবই কঠিন। অনুমান যেটা করা হচ্ছে, বিজেপি 11টা আসন কনফার্ম করে ফেলেছে, তৃণমূল 3টে আসনও পেতে পারে, 6টা আসনও পেতে পারে। বাম কংগ্রেস তেহট্টে একটু লড়াই দিতে পারে, তেহট্ট ছাড়া আর চাপড়া ছাড়া এমন কোনো বিধানসভা কেন্দ্র নেই যেখানে সিপিআইএম দানা কাটতে পারে। হ্যাঁ, কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রে এবারে যদি ভালো প্রার্থী থাকে তাহলে কিন্তু এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রেও লড়াইটা হাড্ডাহাড্ডি হবে, সেকেন্ড পজিশনে থাকতে পারে, কিন্তু জিতবে কিনা কনফার্ম বলা যাচ্ছে না। তবে বিজেপির বাজার এবারে গরম রয়েছে নদিয়া জেলাতে। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।